বিধর্মীকে কোরবানির গোশত দেওয়া যাবে কিনা? পশু জবাইয়ের পর নিস্তেজ হওয়ার আগেই চামড়া খসানো বা অন্য কোনো অঙ্গ কাটা যাবে কিনা? পিতামাতা যদি সন্তানের সাথে বৈষম্য করে তাহলে ইসলাম কি বলে? কোরবানির পশুর পেটে কোরবানি করার আগে বা পরে বাচ্চা পাওয়া গেলে এর বিধান কি? মহরে ফাতেমি কি সুন্নত? ডিপ্রেশন দূর করা যায় এমন কোন আমল আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। অন্যান্য দিনের মতো আজও ইনশাআল্লাহ তাআলা আপনাদের সঙ্গে থাকছে এবং আপনাদের করা জীবন জিজ্ঞাসার উত্তর কোরআন এবং হাদিসের আলোকে দেওয়ার চেষ্টা করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আপনার যে কোনো জীবন জিজ্ঞাসামূলক প্রশ্ন বাংলায় সংক্ষেপে এই পোস্টের মন্তব্যের ঘরে লিখুন, আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্ন উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখবো। সেই সাথে আমাদের এই অনুষ্ঠানটি একযোগে প্রচারিত হচ্ছে যে সমস্ত পেজ এবং চ্যানেলে, সেসব জায়গায় প্রশ্ন করলে আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই লাইভ অনুষ্ঠানটি আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে, ভেরিফাইড ইউটিউব চ্যানেল এবং অন্যান্য পেজের চ্যানেলসমূহ একযোগে। চলুন তাহলে আমরা প্রশ্ন উত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি। আমি শুরুতে দেখতে পাচ্ছি যে প্রশ্নটি সুরাইয়া বর্ষা আপনি লিখেছেন, ডিপ্রেশন দূর করা যায় এমন কোন আমল আছে? ডিপ্রেশন দূর করবার জন্য প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত ফয়সালাকে মেনে নেওয়া, সহনশীল হওয়া, ধৈর্যশীল হওয়া। এটা দুনিয়া, এটা জান্নাত নয়, এখানে সবকিছু মন মতো হবে না, অনেক কিছুই মনের খেলাফ হবে এবং সেক্ষেত্রে আমি মেনে নিতে পারলে, ঢোক গিলতে পারলে, সবর করতে পারলে আল্লাহর কাছে বিপুল পরিমাণ বিনিময় পাবো, দুনিয়াতেই এর সুফল আমরা পেতে পারি। এই কাউন্সিলিং নিজের মধ্যে থাকতে হবে, সেলফ কাউন্সিলিং এর দরকার হবে। দ্বিতীয়ত, ডিপ্রেশন এবং বিপদ আপদ মুসিবত এগুলো দূরের জন্য আমরা বেশি বেশি দুরুদের আমলটা করতে পারি, দুরুদ পাঠ করতে পারি। কারণ দুরুদ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি ইস্তিগফারকে অবধারিত করে নিবে এবং সবসময় নিয়মিত ইস্তিগফার করতে থাকবে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা, আল্লাহ তাআলা তার সমস্ত পেরেশানি সংকীর্ণ অবস্থান থেকে তাকে বের হওয়ার জন্য পথ বাতলে দিবেন এবং সারপ্রাইজড রিজিক, সারপ্রাইজড হওয়ার মতো রিজিক আল্লাহ তাআলা তাকে দান করবেন এবং সারপ্রাইজড হওয়ার মতো আপনার উপার্জন উপায় যেমন দান করবেন, ঠিক একইভাবে তার সকল পেরেশানি দূর করবে, করে দিবেন। তো এই জন্য দুরুদের আমলটা আপনি করতে পারেন। দোয়া ইউনুস, সেই আমলটাও ডিপ্রেশন দূরের জন্য কার্যকর আমল। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দোয়া আছে স্পেসিফিক এটার জন্য, সেটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, যার অর্থ হলো আল্লাহ আপনার কাছ থেকে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন পেরেশানি থেকে আমি পানাহ চাই, আশ্রয় চাই। এই দোয়াটা আমরা বিশেষ করে পাঠ করতে পারি।
আব্দুল্লাহ আল মামুন আপনি লিখেছেন, মোহরে ফাতেমি কি সুন্নাত? দেখুন, মোহরে ফাতেমি এটা সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য যে মোহর ধার্য করে সেটা সুন্নাত, কিন্তু এটা ছাড়াও মোহরের আরো সুন্নাহ আছে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী গণনিত মোহর ধার্য করেছেন, মোহর দিয়েছেন, সেক্ষেত্রেও তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সেটাও সাব্যস্ত হবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে মোহরে বিয়ে দিয়েছেন ঠিক একই মোহরে তিনি নিজে বিয়ে করেননি, সব বিয়ে এক এক বিয়ে এক এক রকম করেছেন। এই জন্য মোহরটি মূলত যার যার সাধ্য অনুযায়ী দিবে। যাকে আল্লাহ তাআলা বেশি সাধ্য দিয়েছেন তিনি স্ত্রীকে বেশি দিবেন, আর যার কম আছে তিনি যেন বেশি দিতে বাধ্য না হন, মেয়ে পক্ষ যেন বাধ্য না করে, সেটা খেয়াল করতে হবে। বাট সুন্নাহ হিসাবে শুধুমাত্র মোহর ফাতেমিকে ফিক্স করা এটা উচিত নয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোহর ছিল চারশো দেশ চারশো আশি দিরহাম। এই চারশো আশি দিরহাম যদি আপনি মোহর দেন সেটা যেমন সুন্নত হবে, আবার উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মোহর ছিল পাঁচশো দিরহাম, কারোর ছিল উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা মোহর ছিল চার হাজার দিরহাম। অতএব মোহরের ক্ষেত্রে বিভিন্ন রকমের বর্ণনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রয়েছে। তবে পাঁচশো দিরহামের বেশি হওয়াটাকে অনেক ওলামা ইকরাম বলেছেন মুস্তাহাবের খেলাফ, অর্থাৎ অনুত্তম। বাট সামর্থ্য যদি কারো বেশি থাকে দিতে পারেন, এটা কোনো আবশ্যিক বিষয় না যে তাকে এর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। খোলাসা কথা হলো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মোহর চারশো আশি দিরহাম ছিল, বর্তমান বাজার মূল্য হিসাব করে সেটা বের করে দিন, সেটাকে আপনি ধার্য করতে পারেন। আবার তার স্ত্রীগণকে তিনি মোহর দিয়েছেন কম বেশি, উম্মে হাবিবা ছাড়া অন্যদেরকে পাঁচশোর কাছাকাছি দিয়েছেন বিধায় সেটাও মোহরের সুন্নত হতে পারে। বিধর্মীকে কোরবানির গোশত দেওয়া যাবে কিনা? বিধর্মীকে কোরবানির গোশত আপনি দিতে পারেন, তিনি যদি খেতে চান বা নিতে চান তাকে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কোরবানির পশুর পেটে কোরবানি করার আগে বা পরে বাচ্চা পাওয়া গেলে এর বিধান কি? এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চাও কোরবানি করে দিতে হবে। বিশেষ করে যে বাচ্চা বাচ্চা জবাই করার পর যদি বাচ্চার পেটে সরি গরুর পেটে কোরবানি পশুর পেটে আপনার আরেকটা পশু পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে সেটাকে জবাই করে দিতে হবে। সেটা আপনি খেতে চাইলে খাইবেন, না খেতে চাইলে না খাইবেন। আর যদি জীবিত থাকে তাহলে সেক্ষেত্রে জীবিত সাদাকাও করে দিতে পারে, তবে আপনি ভোগ করতে পারবেন না। লিপি আক্তার নূপুর আপনি লিখেছেন, পিতামাতা যদি সন্তানের সাথে বৈষম্য করে তাহলে ইসলাম কি বলে? পিতামাতাও যদি বৈষম্য করে সেটা অন্যায়, অন্যায় অন্যায় সর্বাবস্থায়। অতএব মা বাবাও সন্তানদের প্রতি যেন জুলুম না হয় সেদিকটা তাদের খেয়াল করতে হবে। মা বাবা হয়েছেন দেখে তারা যা খুশি তা করবেন সেই লাইসেন্স তারা কিন্তু পান নাই। আল্লাহ তাআলা এহসান তার নিজের জন্য আবশ্যক করে রেখেছেন। আল্লাহ তাআলা নিজের জন্য জুলুম না করাকে আবশ্যক করে নিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নী হারামতু যুলমা আলা নাফসি ফালা তাযালামু। হে বান্দাগণ, আমি আমার নিজের প্রতি জুলুমকে হারাম করেছি। আল্লাহ নিজের জুলুমকে নিজের জন্য হারাম যদি করে থাকেন তাহলে মা বাবার জন্য কিভাবে সন্তানের প্রতি জুলুম বা বৈষম্য করা হালাল হতে পারে? পশু জবাইয়ের পর নিস্তেজ হওয়ার আগেই চামড়া খসানো বা অন্য কোনো অঙ্গ কাটা যাবে কিনা? পশু জবের পর পশুর পুরো প্রাণ সঞ্চারিত হয়ে বের হয়ে পরিপূর্ণভাবে তার মৃত্যু নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত তার চামড়া ইত্যাদি কাটাকাটি করা এটা অনুচিত কাজ, কারণ এতে পশুর কষ্ট হয়। অহেতুক পশুকে কষ্ট দেওয়া এটা নাজায়েজ কাজ এবং মাকরুহ তাহরিমি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই। সহিহ মুসলিম বর্ণিত হাদিসে তিনি বলেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা বস্তুর সাথে ইহসান করাটাকে আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন। ফাইদা যাবাহতুম ফাআহসিনুজ যিবহাতা ওয়া ইযা কাতালতুম ফাআহসিনুল কিতলা। কাউকে যদি বিচারিক কারণে বা যুদ্ধের ময়দানে হত্যা করতে হয়, সেখানেও তুমি নির্মমতা অবলম্বন করবে না তোমরা, আর পশু জবাই করতে হলে সেখানেও নির্মমতা অবলম্বন করতে যাবে না। তো এই সমস্ত হাদিসের আলোকে আমাদেরকে অবশ্যই যথাসম্ভব সহনশীল হতে হবে এবং আপনার পশুর আপনার জবের পর পরিপূর্ণ নিস্তেজ হওয়া পর্যন্ত সবর করতে হবে। তার আগে চামড়া ছেলা বা পায়ের রগ ছেঁড়া যাবে না। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠান একেবারে শেষ প্রান্তে চলে এসেছি এবং সময় হয়েছে বিদায় নেওয়ার। আমরা বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া জাযাকুমুল্লাহু খায়রা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।